আসসালামু আলাইকুম। আজকে আমি মোবাইল ফোনের এমন দুইটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দুইটা সেটিংস করার পর আপনাদের মোবাইল ফোনটা কিন্তু সুপার ফাস্ট কাজ করবে। যদি আপনাদের মোবাইল ফোনটা নর্মাল স্লো কাজ করতো, আজকের এই সেটিংস দুটা করার পর আপনাদের মোবাইল ফোন কিন্তু রকেটের গতিতে কাজ করবে। অধিকাংশ লোকে এই সেটিংস দুটা সম্পর্কে আমরা জানি না। আপনার মোবাইল ফোনটা যে কোনো কোম্পানির হোক না কেন, প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু এই যে সেটিংসের একটা লোগো দেওয়া থাকে, তো এটা আপনারা খুঁজে বের করে ওপেন করবেন। দেন একটু নিচেও থাকতে পারে, একটু উপরে থাকতে পারে। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন এই যে এডিশনাল সেটিংস, এই অপশনটা আপনাদের মোবাইল থেকে আপনারা খুঁজে বের করবেন। তারপর এখান থেকে আপনারা প্রথম সেটিংসটা করার জন্য একটু নিচে আসবেন, এই যে দেখুন অ্যাক্সেসিবিলিটি, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। দেন দ্বিতীয় যে অপশনটা আছে ভিশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে একটু নিচে দেখুন রিমুভ অ্যানিমেশন, এটা আপনারা শুধু অন করে দেবেন। তারপর একটু ব্যাক করবেন। ব্যাক করার পর একটু নিচে দেখতে পারবেন আবার এই যে মেমোরি এক্সটেনশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন আপনার মোবাইল ফোনে মোবাইল ফোন অনুযায়ী এখানে কিন্তু সেভ করা থাকবে। আমার আছে 4 জিবি, 6 জিবি, 8 জিবি। তার মানে আমার মেমোরি কার্ড আমি 8 জিবি পর্যন্ত কিন্তু বাড়িয়ে নিতে পারবো। তো আপনার মোবাইল ফোন অনুযায়ী এখানে দেওয়া থাকবে, হয়তো বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। এখান থেকে সবচেয়ে যেটা বেশি আপনি সেটার উপরে ক্লিক করবেন। তারপর এই যে দেখুন রোবট, এখানে যখন ক্লিক করবেন আপনাদের মোবাইল ফোনটা কিন্তু একবার রিস্টার্ট নেবে, মানে বন্ধ হয়ে চালু হবে। তারপর দেখবেন আপনারা আপনাদের মোবাইল ফোনটা কিন্তু 100% সুপার ফাস্ট কাজ করবে। আর ভিডিওটাকে শেয়ার করবেন সবাই যেন এই সেটিংসগুলো সম্পর্কে জানতে পারে।